নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বাড়ির ভাত রান্না করা চাল দিয়ে দারুণ একটা জলখাবারের রেসিপি করে দেখাবো, যেটা খুব সহজেই তৈরি করা যায় আর খুবই হেলদি রেসিপি। তার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। প্রথমে আমি চালটাকে দুই তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। তারপরে এর ভিতরে জল দিয়ে দু ঘন্টা মতো ভিজিয়ে রাখব। চালটা ভালো করে ধুয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন দু ঘন্টা এইভাবে ভিজতে থাক, দু ঘন্টা পরে আমি ফিরে আসছি। দু ঘন্টা পরে আমি ফিরে এলাম বন্ধুরা। আমি এখানে চালটা দু ঘন্টা ভিজিয়ে নিয়েছি। আপনারা যদি পারেন তাহলে রাত্রেই চালটা ভিজিয়ে রাখবেন, তাহলে সকালবেলা চটজলদি এই খাবারটি তৈরি করে ফেলতে পারেন। এখন আমি এই চালগুলো জল থেকে তুলে নেব, নিয়ে একটা মিক্সিং জারে দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব। চালগুলো আমি মিক্সিং জারে তুলে দিয়েছি। আর এই এক কাপ চালের জন্যে আমি হাফ কাপ পরিমাণ এর ভিতরে জলও দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব কিছুটা পরিমাণ টক দই। এখানে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এক কাপ চালে হাফ কাপ টক দই দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি, একটু ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, গাজর কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচি। এইগুলো আপনার চালের পরিমাপ বুঝে দিতে হবে। একটু গোটা জিরে, এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ। এখন সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা আমার এরকম হয়েছে। এই পরিমাপগুলো ঠিক রেখে যদি করেন এটা খুব সুন্দর হবে। এখন গ্যাস ওভেনে আমি একটা তাওয়া বসিয়ে তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরে তার মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। এখন ওই ব্যাটারটা থেকে নিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব।
এটা যখন দেব তখন কিন্তু গ্যাসের জোরটা একদম লোতে করে তারপরে দেব। এখন দু মিনিট এইভাবে রেখে দেব। দু মিনিট পর আমি এটাকে উল্টে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর এটা উঠে আসছে। এখন এ পিঠটাও আরও দু মিনিট এইভাবে রেখে দেব। এটা কিন্তু সম্পূর্ণ অল্প আঁচে করতে হবে। দু মিনিট পর এটাকে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখন এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। ওটা তুলে নিয়েছি, এখন আবারও আর একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও দু মিনিট এইভাবে রেখে দেবো। দু মিনিট পর আবারও এটাকে উল্টে দেব। আবারও দু মিনিট পর এটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখতেও যত সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। আর এটা করা কিন্তু খুবই সোজা, আর এতে কিন্তু বেশি তেল লাগে না। প্রথমেই যে তেলটা দিয়েছি সেই তেলেই আমার হয়ে যাচ্ছে। এটা খুব হেলদি ফুড। বন্ধুরা, আপনারাও এটাকে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি বাকিগুলো একইভাবে করে নেব।
দেখুন বন্ধুরা, আমার এখানে সবগুলো তৈরি করা হয়ে গেছে। আমার এক কাপ চালে কিন্তু পাঁচটা রুটি হয়েছে। আপনারা পরিমাণ বুঝে চালটা নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এগুলো আপনারা ঘরেতে থাকা চাটনি, টমেটো সস, আচার, যে কোনো কিছুর সাথে খেতে পারেন।